জাতীয় সংবাদ সংস্থা দুই হাজার পঁচিশ আটাশ মেয়াদ শপথ গ্রহণ ও পরিচিতি সভা অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার ফারজানা ফারাবির প্রতিবেদনে জাতীয় সাংবাদিক সংস্থার দুই হাজার পঁচিশ আটাশ মেয়াদের নবনির্বাচিত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের শপথ গ্রহণ ও পরিচিতি সভা আজ সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাব আব্দুস সালাম মিলনায়তনে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জুলাই গণ অভ্যুত্থান শহীদ সাংবাদিক তাহির জামান প্রিয়ের মা শামসিয়ারা জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Mohammad Anisur Rahman, director A T N M C L এবং জুলাই গণ অভ্যুত্থান শহীদ সাংবাদিক আবু তাহের মোহাম্মদ তুরাবের ভাই আবুল আহসান এবং মোহাম্মদ আশরাফ। সভায় সভাপতিত্ব করেন জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভাপতি মোসাম্মদ আসিয়া আক্তার। অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের ফুলের শুভেচ্ছা ও ক্রেস্ট প্রদান করে সংবর্ধিত করা হয়। এক উজ্জ্বল ও আবেগঘন পরিবেশে অতিথিদের উপস্থিতি অনুষ্ঠানে বিশেষ মাত্রা যোগ করে। এরপর নবনির্বাচিত কমিটির সদস্যরা শপথ গ্রহণ করেন এবং সংগঠনের আদর্শ, ঐতিহ্য ও সাংবাদিকতা পেশার মর্যাদা রক্ষা করার অঙ্গীকার ব্যক্ত করেন। সভায় জাতীয় সাংবাদিক সংস্থার মহাসচিব আলমগীর গনি তার বক্তব্যে সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন এবং সাংবাদিকদের পেশাগত দক্ষতা বৃদ্ধির পাশাপাশি গণমাধ্যমের স্বাধীনতা ও দায়িত্বশীলতা নিশ্চিত করার গুরুত্বের উপর আলোকপাত করেন। সহসভাপতি আবুল বাশার মজুমদার সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, দেশের কল্যাণে সৎ, নির্ভীক ও ন্যায়নিষ্ঠ সাংবাদিকতার কোনো বিকল্প নেই। তিনি সংগঠনের প্রতিটি সদস্যকে দায়িত্বশীল ও পেশাদারিত্ব বজায় রেখে কাজ করার আহ্বান জানান। দপ্তর সম্পাদক রাব্বি মোল্লা সংগঠনের কার্যক্রম আরও সুশৃঙ্খলভাবে পরিচালনার জন্য দিক নির্দেশনা প্রদান করেন। তিনি দাপ্তরিক কার্যক্রমকে স্বচ্ছতা, শৃঙ্খলা ও নিয়মতান্ত্রিকতা বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করেন। ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক আলহাজ আমির হোসেন তার বক্তব্যে সাংবাদিকদের শুধু সংবাদ সংগ্রহেই সীমাবদ্ধ না থেকে সমাজে ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের উপর গুরুত্ব আরোপ করেন। তিনি সাংবাদিকদের মানসিক উৎকর্ষ ও সাংস্কৃতিক চর্চার মাধ্যমে পেশাগত দায়িত্ব আরও সুন্দরভাবে পালনের আহ্বান জানান। প্রচার সম্পাদক এম হোসেন আহমেদ বলেন, সাংবাদিকতার প্রতিটি কার্যক্রমকে সমাজের সামনে ইতিবাচকভাবে তুলে ধরা অত্যন্ত জরুরি। তিনি সংগঠনের প্রতিটি কর্মসূচি ও কার্যক্রমকে গুরুত্ব সহকারে প্রচার করার জন্য সকলকে উদ্যোক্ত ভূমিকা রাখার আহ্বান জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের প্রবীণ নেতৃবৃন্দ, সিনিয়র সাংবাদিকবৃন্দ, দেশের বিভিন্ন জেলা ও বিভাগ থেকে আগত নেতৃবৃন্দ এবং গণমাধ্যমের বিশিষ্ট ব্যক্তিরা। তারা নবগঠিত নির্বাহী পরিষদের হাতে সাংবাদিক সংগঠনকে আরও শক্তিশালী ও কার্যকর করার প্রত্যাশা ব্যক্ত করেন। অনুষ্ঠানের শেষ পর্বে এক আবেগঘন দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। এতে জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদ সাংবাদিকদের আত্মার মাগফিরাত কামনা করা হয় এবং নবগঠিত নির্বাহী পরিষদের সফলতা ও সাংবাদিক সমাজের সার্বিক মঙ্গল কামনা করা হয়। অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পর নবগঠিত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সিনিয়র নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা মরহুম মোহাম্মদ আলতাফ হোসেনের কবর জিয়ারতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। সাংবাদিকদের প্রাণবন্ত উপস্থিতি, অতিথিদের মূল্যবান বক্তব্য এবং নবগঠিত পরিষদের অঙ্গীকারের মধ্য দিয়ে জাতীয় সাংবাদিক সংস্থার শপথ গ্রহণ ও পরিচিতি সভা একটি বর্ণাঢ্য ও তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানে পরিণত হয়।